আমরা ছোটবেলা শুনতাম আল্লাহ বলেছে যে আমি যে জান্নাতটা দিব সর্ব ছোট জান্নাত আমি যাকেই দিব সেটা হবে পৃথিবীর দশ গুণ কত গুণ তা আমরা ভাবতাম যে এত পৃথিবী আল্লাহ পাবে কোথায় বিজ্ঞান এখন কি বলে জানেন আমাদের পৃথিবীর আয়তন কত জানেন আমাদের পৃথিবীর যে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে মহা মহাদেশ আছে পাঁচটি মহাসাগর আছে এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যে সূর্যটা আমরা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কয় লক্ষ কয় লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র এমন একটি নক্ষত্র আছে জুয়েস বলে সে নক্ষত্রটি সূর্যের তেত্রিশ কোটি গুণ বড় বুঝেন না কথা এমন একটি নক্ষত্র আছে জুয়েস নাম সে নক্ষত্রটি সূর্যের থেকে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে একটা সূর্যের মধ্যে যদি তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব হয় তাহলে এমনও নক্ষত্র আছে যেটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে কত হাজার হাজার কোটি পৃথিবীর সমতুল্য আল্লাহরে জগৎ সাত আসমান বলি না আমরা সাত আসমান একটা আসমান থেকে আরেকটা আসমানের যে দূরত্ব হাদিসে আসে সাহারা মরুভূমির মধ্যে তোমার আংটিটা যদি পরে যায় আংটিটা সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট মনে হবে তেমনি এক আসমান থেকে আরেক আসমানের যে দূরত্ব যে দূরত্ব এটাও এই যে আংটির সমতুল কুমিল্লার বিভাগ নিয়ে ব্যাপক আন্দোলন হচ্ছে নাকি বিভাগ আমার মনে হচ্ছে আমি আসার পথে রাস্তাঘাট যা দেখলাম রাস্তাঘাট যা দেখলাম রাস্তাঘাট দেখে মনে হলো যে বিভাগ প্রয়োজন আছে কারণ নোয়াখালীর মানুষ বলে যে বিভাগ এই জন্য লাগবে কারণ তারা হচ্ছে সবচেয়ে মানে অউন্নত উন্নত করার জন্য বিভাগের মাধ্যমে তাদেরকে উন্নত করা হবে তো সেই হিসাবে ব্রাহ্মণপাড়া অউন্নত তো সুতরাং ন্যূনতম ব্রাহ্মণ উন্নতির জন্য হলো কুমিল্লাকে বিভাগ হওয়া দরকার নাকি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাদেরকে রাস্তাঘাট দেওয়া হয়নি গত আঠারো বছর আপনারা ভিক্টিমাইজ হয়েছেন নাকি গত আঠারো বছর যারা ভালো ছিল বর্তমানে তারা কি নেয় ভালো নেই আর গত 18 আঠারো বছর যারা খারাপ ছিল বর্তমান তাদের জন্য ভালো সময় নাকি কুমিল্লা কুমিল্লা যখন ব্রিটিশ ইন্ডিয়ান কোম্পানি যখন ভারতে আসছে সতেরোশো সাতান্ন সালের পরবর্তীতে সতেরোশো আশি সালে একটা ত্রিপুরা অঞ্চল ছিল ত্রিপুরা সে ত্রিপুরা আর অঞ্চলের অধীনে ছিল কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী তারপর ব্রাউনবাড়িয়া চাঁদপুর মিরসরাই পর্যন্ত একটা ত্রিপুরা অঞ্চল ছিল এই ত্রিপুরা অঞ্চলের ক্যাপিটাল ছিল কোথায় জানেন রাজধানী ছিল কুমিল্লা ওই সময় যদি সবাই একসাথে থাকতে পারে এবং রাজধানী যদি কুমিল্লা থাকতে পারে তাহলে এখন বিভাগীয় শহর কুমিল্লা হলে সমস্যা কোথায় নাকি বলে যে এর আগে আমাদের আপা বলতেন কুমিল্লা কু বাদ দিতে হবে তাহলে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে উনি তো কুসম্বন্ধে ধারণা এ নেই কুসম্বন্ধে ধারণা আছে আমাদের আলেম সমাজ জানে কু একটা আরবি শব্দ কোরআনে বলে কু আনফুসুকুম নিজেকে বাঁচাও কু শব্দের অর্থ হচ্ছে বাঁচাও আর মিল্লা শব্দের অর্থ হচ্ছে জাতি কুমিল্লা মানে যারা জাতিকে বাঁচায় নাকি বাংলাদেশ যখনই কোনো প্রবলেমে পড়েছে রাষ্ট্র যখনই কোনো প্রবলেমে পড়েছে কুমিল্লার সন্তানরা সামনে এসে জাতিকে রক্ষা করে চব্বিশের গণবুত্থানে আমরা দেখেছি নাকি হাসনাদ সজীবরা সামনে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে রক্ষা করেছে তারপর আমাদেরকে নিয়ে সবচেয়ে খারাপ কথা বলে খন্দকার মোস্তাকের এলাকা খন্দকার মোস্তাক কে ছিলেন ইউ হ্যাভ টু নো দা ব্যাকগ্রাউন্ড অফ খন্দকার মোস্তাক হি ওয়াজ দ্য ফরেন মিনিস্টার অফ মুজিবনগর সরকার যখন মুজিবনগর সরকার ছিল হয়েছে অস্থায়ী সরকার স্বাধীনতা যুদ্ধের সময় সেই মুজিবনগর সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিল খন্দকার মোস্তাক তিনি একজন আইনজীবী ছিলেন এবং বাংলাদেশের পঞ্চম প্রেসিডেন্ট ছিলেন তিনি মুক্তিযোদ্ধা ছিলেন তিনি তো কারোর জন্য উনি কুফা আবার কারোর জন্য উনি আশীর্বাদ নাকি এজন্য কুমিল্লাকে যেতে বলে জাতিকে বাঁচার জন্য কুমিল্লা ভাষা আন্দোলনে আমরা দেখছি দীরেন্দ্রনাথ দত্ত তিনি গণপরিষদে প্রথম কুমিল্লাকে রাষ্ট্রভাষা করার জন্য উনি প্রস্তাব উত্থাপন করেন এবং অনেকে বলে কুমলিল্লা কুম মানে দাঁড়িয়ে যাওয়া লিল্লা মানে আল্লাহর জন্য যারা আল্লাহর জন্য দাঁড়িয়ে যায় তাদের বাড়ি নাকি কুমিল্লা নাকি বাংলাদেশে প্রমিনেন্ট যে স্কলার আছে ইসলামিক স্কলার আছে মিজান রহমান আজহারি সাহেব আপনাদের মোস্তাক সাহেব ডাক্তার বাসার সাহেব অনেক বড় বড় প্রমিনেন্ট স্কলার যারা তাদের বাড়ি কুমিল্লা তার মানে আল্লাহর জন্য দাঁড়িয়ে যাওয়া এটা তো না যথার্থ নাকি আমাদেরকে বলে আপনারা তো ইতর নাকি ইতরের এলুবিরেশন তো ওনারা জানে না গ্রেটার কুমিল্লা ছিল চাঁদপুর ব্রাহ্মণবাড়ি এবং কুমিল্লা মিলে গ্রেটার কুমিল্লা ছিল ইমানি হচ্ছে চাঁদপুরের ইলিশ আর মানি হচ্ছে ব্রাউন বাড়িয়ার তরকারি আর র মানি হচ্ছে কুমিল্লার রসমালাই এ তিন মিলে নাকি আর যদি ধর্মীয় দিক থেকে তাকান ইবাদত তরিকত রহমত সব কুমিল্লা পাওয়া যায় আমাদেরকে বলে নাকি সুতরাং কুমিল্লা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগ হওয়ার পরে তাদের অবকাঠামো তৈরি করা হয় কুমিল্লা একমাত্র একমাত্র জেলা যারা অবকাঠামো হয়ে আছে শুধুমাত্র ঘোষণা বাকি আছে তো কুমিল্লা বিভাগ এটা আমাদের দাবি না এটা আমাদের অধিকার তো সুতরাং কুমিল্লা বিভাগ দিতে হবে দিয়ে দাও কেউ যদি না যেতে চায় আমাদের সাথে যেমন যদি বলে নোয়াখালীর মানুষ ফেনীর মানুষ লক্ষ্মীপুর যদি মনে করে আলাদা একটা বিভাগ হতেই পারে বাংলাদেশে অনেক বিভাগ আছে সিলেট বিভাগ মাত্র চারটি জেলা দিয়ে বিভাগ হয়েছে নাকি কয়টি জেলা নিয়ে চারটি জেলা নিয়ে তো সুতরাং তাদেরও বিবেক হইতে পারে কিন্তু তাদের বিবেকের জন্য আমাদের বিবেক আটকে থাকতে পারে না পারে আমি ছোটবেলা একটা কবিতা পড়েছিলাম যে নামের বড়াই তো নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না তো সকলের পরিচয় আজকে কুমিল্লা এসে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করেন আপনারা নাম দিয়ে সব হয় নামের মাঝে পাবেন কুমিল্লার পরিচয় আজকে আপনাদের এত চমৎকার একটা আয়োজন কোরআনের আয়োজন আল্লাহ রাসুল তার শেষ জীবনে সর্বশেষ দে হজের বাসন সে বাসনে তিনি উম্মতে মোহাম্মদী আমরা যারা আছি আমাদেরকে একটা পরামর্শ দিয়েছেন তিনি বলেছেন যে তার তাদুল্লু মা কিতাবুল্লাহ রাসুল আল্লাহ রাসুল বলছে আই হ্যাভ গিভেন টু থিংস আমি তোমাদেরকে দুটি জিনিস দিয়ে যাচ্ছি ওয়ান ইজ দ্য কোরআন ইজ দা সুন ইফ ইউ ফলো দ্য বোথ থিংস ইউ ওন লোজ ইউর ওয়াই তুমি যদি দুটি জিনিস অনুসরণ করো তাহলে তুমি কখনো তোমার পথ হারাবে না কে বলেছেন কে বলেছেন রাসুল হাজার মোহাম্মদ মুস্তফা সাল্লাই লাস্ট অ্যান্ড গ্রেটেস্ট প্রফিট পৃথিবীর ইতিহাসে একমাত্র মানুষ যাকে নিয়ে বিখ্যাত কোনো মানুষ নেই যাকে নিয়ে কথা বলে নেই এমন কোনো বিখ্যাত মানুষ নেই শুধু আমরা বলিনি মুসলমানরা বলে নেই মাইকেল এ তিনি একজন খ্রিস্টান লেখক তিনি তার একটি বই লেখেছেন মোস্ট হান্ড্রেড ওয়ার্ল্ড পৃথিবীর ইতিহাসে একশো জন মানুষ মানব সম্বাদ ইতিহাসে সমাজে সে একশো জন মানুষের তালিকা করেছেন সে একশো জনের প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে আমাদের প্রিয় নবী হজর মোহাম্মদ মুস্তফা সাল্লাম কাকে রেখেছেন তিনি তো মুসলমান না তিনি তার বইয়ে লিখেছেন হজর মোস্তফা মোহাম্মদ ওয়াজ অনলি ওয়ান পার্সেন্ট হি ইজ এ সাকসেসফুল ইন নট অনলি ইন রিলিজিয়াস লাভ এজ ওয়েল এজ দ্য সেকুলার লাইফ একমাত্র মানুষ যিনি তার ধর্মীয় জীবনে যেভাবে সফল হয়েছেন এবং তার সেকুলার জীবনেও তিনি সফল হয়েছেন একমাত্র হজর মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আমরা যারা দার্শনিক আছে যেমন আপনারা বার্নার্ড রাসেলের নাম শুনেছেন বার্নার্ড রাসেল তিনি সবসময় বলতেন যে তোমরা কেউ বিয়ে করো না তোমরা কেউ বিয়ে করো না কিন্তু উনি জীবনে তিনটি বিয়ে করেছেন তো ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি তো সবসময় বলতেন যে বিয়ে করো না কিন্তু আপনি তিনটি বিয়ে করতে বলেন নিজে কেন তিনটি করেছেন তিনি বলেছেন হোয়াট আই সে দিস ইজ মাই পিলসফি যেটি আমি বলি সেটি হচ্ছে আমার দর্শন হোয়াট আই ডু যেটি আমি করি ইটস মাই লাইফ এটা আমার জীবন তার মানে ওনাদের ব্যক্তিগত জীবন এবং দার্শনিক জীবন এক নয় ওনারা বলে একটা করে আর একটা ব্যক্তি যিনি যেটা বলেছেন একমাত্র করেছেন হাজার মোহাম্মদ মোস্তফা সাল্লা একমাত্র ব্যক্তি কারণ আল্লাহ কোরআন বলেছে লিমা তা কুলু না মা আল্লাহ নিজে যা করু না তা অন্যকে করতে বলিও না উনি যেটা করতেন না একবার একটা শিশুকে নিয়ে এসে একটা ভদ্রমহিলা এসে বলি রাসুলাল্লাহ আমার ছেলেটা বেশি মিষ্টি খায় আপনি একটু বলে দেন না একটু মিষ্টিটা একটু যেন না খায় রাসুল বললো ঠিক আছে আপনি আগামী সপ্তাহ তাকে নিয়ে এসেন পরে আগামী সপ্তাহ নিয়ে আসা হলো বলে যে বাবু তুমি একটু মিষ্টি কম খেয়েও তখন বললো ই রাসুল আপনি তো এটা গত সপ্তাহে পরামর্শটা দিতে পারতেন এক সপ্তাহ পর্যন্ত কেন পরে আমাদেরকে আনালেন তিনি বললেন হ্যাঁ আমি দিতে পারতাম এক সপ্তাহ আগে কিন্তু আমি নিজেও মিষ্টি বেশি খাই তা আমি যেটা খাই আমি সেটা কিভাবে বলবো যে তুমি মিষ্টি কম খাও এই আমি এক সপ্তাহ ধরে মিষ্টি খাওয়া চেষ্টা করেছি কমানোর জন্য কমানোর পরে তারপরে আমার মনে হয়েছে তাকে পরামর্শ দেওয়া যায় যে তুমি কি মিষ্টি কম খাও হোয়াট এ পার হোয়াট এ পার্সোনালিটি হোয়াট এ ম্যান মাইকেল ছাড় দ্বিতীয় যে ব্যক্তি নিউটনকে সেকেন্ড পজিশনে রেখেছেন নিউটন এবং হজর মোহাম্মদ মুস্তাফা যে পার্থক্য নিউটনের যে থিওরি আছে তার যে বিভিন্ন ভাষ্য আছে একশো থেকে দেড়শো বা দুইশো হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লা সাল্লামের ভাষ্য ইমাম বুখারি উজবেকিস্তান আমার বোখারা শহর উজবেকিস্তানের বোখারা শহর আমার যাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছে আমি গিয়েছিলাম ইমাম বুখারি নিজেই ছয় লক্ষ হাদিস বর্ণনা করেছে ছয় লক্ষ তার মানে একটা ব্যক্তি এমন কোন ব্যক্তি পৃথিবীর ইতিহাসে তৈরি হয় নাই যার প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং মেনশন ইন হাদিস ইচ অ্যান্ড এভরি কিভাবে খেয়েছেন কিভাবে হেসেছেন কিভাবে ঘুমাইতেন কিভাবে ওয়াশরুমে যেতেন কিভাবে বের হতেন কিভাবে ওয়াইফের সাথে আচরণ করতেন কিভাবে সমাজের সাথে আচরণ করতেন কিভাবে রাষ্ট্রের সাথে আচরণ করতেন কিভাবে দাসীর সাথে আচরণ করতেন কিভাবে দাসের সাথে আচরণ করতেন হাদিস ইন্ড এভ্রিথিং তাহলে কার অনুসরণ আমরা করি কার অনুসরণ আমরা করি আজকে এখানে আপনারা যারা আছেন এখানে আপনারা যারা আছেন আল্লাহ তালার সাচ্ছে আল্লাহর যত সৃষ্টি আছে আল্লাহ তালার যত সৃষ্টি আছে সৃষ্টির সেরা মানুষগুলো চাপা আল্লাহ সৃষ্টি সম্বন্ধে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহর সৃষ্টি সম্বন্ধে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ তালা প্রথম যখন পৃথিবীটা তৈরি করছেন পৃথিবী যখন তৈরি করছেন পৃথিবীটা তৈরি করার পর পৃথিবীটার মধ্যে কম্পন শুরু হয়েছে কাপা কাপে শুরু হয়েছে আপনারা জানেন পৃথিবীটা তার নিজস্ব কক্ষে প্রায় সাড়ে ছয়শ পার আওয়ার কিলোমিটার ব্যাগে চলে সাড়ে ছয়শো আমাদের গাড়ি একশো থেকে দেড়শো চলে কিন্তু আমরা পৃথিবীর ভিতরে বসে আমরা বুঝতে পারি না পারি আমাদের মনে হয় যে পৃথিবী এত জোরে ঘুরে কোথায় আমরা তো দেখি না বিমানে যারা চড়েছেন বিমানে যারা চড়েছেন আপনি দেখবেন বিমানে উঠার পরে বিমান এত স্পিড তিনশো সাড়ে তিনশো বার মাইল চলে ব্যাগে চলে কিন্তু বিমানে যখন আপনি বসেন আপনি যখন চাকান আন চাকি কাঁপে কাঁপে কাপে কাপে না না কারণ কি স্পিডটা হচ্ছে স্পিডটা দেখা যায় না পৃথিবী যে এত এত স্পিডে চলে এটা যদি বিমান এবং জাহাজ আবিষ্কার না হতো তাহলে মানুষ বিশ্বাস করতো না মানুষ বিশ্বাস করতো না আল্লাহ আল্লাহতালার সৃষ্টির যত বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ে মানুষ বিশ্বাস করেছে পরে আপনি দেখেন ইসলাম বলেছে সাক্ষীর বিষয় ইসলাম কি বলে সাক্ষী বলেছে ইসলাম বলেছে চাকুষ প্রমাণ লাগবে চাকুষ যখন বিডিও আবিষ্কার হয়েছে যখন বিডিও আবিষ্কার হয়েছে তখন মানুষ বলে যে সাক্ষীর যে ভিডিও তো অনেক গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা যাচ্ছে সে চুরি করছে তাহলে সাক্ষী চাকুর সাক্ষীর চেয়ে তো ভিডিওটা গুরুত্বপূর্ণ তখন আমাদের কাছে ওইটাই মনে হয়েছিল কিন্তু আল্লাহ তো জানে এআই আবিষ্কার হবে হবে না হবে ওই আমি কোর্টে একটা ভিডিও দিচ্ছিলাম কোর্টকে বিপরীত পক্ষ বললো স্যার এটা এআই দিয়ে তৈরি এআই দিয়ে তৈরি তার মানে আমরা যখন বলেছি যে আল্লাহ বলেছে চাক্ষুষ সাক্ষী আমরা বলেছিলাম না তার চেয়ে বড় সাক্ষী হচ্ছে ভিডিওগ্রাফি এআই আসা পর্যন্ত আমাদের কাছে মনে হয়েছে না চাক্ষুষের চেয়ে ভিডিওগ্রাফিটা খুব চেয়ে গুরুত্বপূর্ণ নাকি নাকি কিন্তু যখন এআই আসলো তখন মানুষের মাথায় ঢুকেছে না চেয়ে প্রমাণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টিকার আল্লাহ আল্লাহ তো জানে কখন আসবে চাক্ষুষ নাকি আমরা যখন ছোটবেলা ছিলাম যখন শুনতাম আমাদের মাওলানারা ওয়াজ করতো যে তোমাকে তোমার ডান হাতে তোমার পুরো আমল নামা দেওয়া হবে আমরা তখন অবাক হইতাম কিভাবে সম্ভব সত্তর বছর জীবন কিভাবে ডান হাতে দিবে বিশ্বাস কোন এখন আপনাদের কাছে মনে হবে না আমরা যখন ছোট ছিলাম আমাদের হুজুরা যখন ছোট ছিল তখন বলেছে ডানহাতে তোমার আমল নামা দেওয়া হবে আমরা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে ডান হাতে সত্তর বছরের জীবন কিভাবে আমল হাতে এক হাতে দিবে কিন্তু যখন মেমোরি কার্ড আবিষ্কার হলো যখন গিগাবাইট মেগাভাইট আবিষ্কার হলো তখন আমাদের কাছে মনে হলো একটা মেমোরি কার্ডের মধ্যে সত্তর বছর নয় একশো বছর না হাজার বছর একটা মেমোরি কার্ডে রাখা যাবে যাবে না এটা কখন মনে হয়েছে আমাদের কাছে কখন মনে হয়েছে যখন মেমোরি কার্ডটা আসছে আল্লাহ তো জানে মেমোরি কার্ড আল্লাহ যখন আমরা ছোটবেলা আমি যে দিব ছোট জান্নাত আমি যাকেই দিব সেটা হবে পৃথিবীর গুণ কত গুণ তা আমরা ভাবতাম যে এত পৃথিবী আল্লাহ পাবে কোথায় নাকি ভাবতাম কিনা যে এত পৃথিবী আল্লাহ পাবে কোথায় আর বিজ্ঞান এখন কি বলে জানেন বিজ্ঞান এখন কি বলে জানেন আমাদের পৃথিবীর আয়তন কত জানেন আমাদের পৃথিবী আছে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে ষাটটি মহাদেশ আছে পাঁচটি মহাসাগর আছে এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যে সূর্যটা আমরা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কয় লক্ষ কয় লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র কি নক্ষত্রটি সূর্যের তেত্রিশ কোটি গুণ বড় বুঝেন না কথা এমন একটি নক্ষত্র আছে জুয়েস নাম সে নক্ষত্রটি সূর্যের থেকে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে একটা সূর্যের মধ্যে যদি তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব হয় তাহলে এমন নক্ষত্র আছে যেটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে কত হাজার হাজার কোটি পৃথিবীর সমতুল্য আল্লাহরে জগৎ সাত আসমান বলি না আমরা সাত আসমান একটা আসমান থেকে আরেকটা আসমানের যে দূরত্ব হাদিসে আসে সাহারা মুরুবীর মধ্যে তোমার আংটিটা যদি পড়ে যায় আংটিটা সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট মনে হবে তেমনি এক আসমান থেকে আরেক আসমানের যে দূরত্ব যে দূরত্ব এটাও এই যে আংটির সমতুল বুঝেন নাই কথা বুঝেন নাই তাহলে সর্বশেষ পৃথিবী দশটা পৃথিবী দিবে এটা আমরা একসময় অবাক হতাম আর এখন পৃথিবী বিজ্ঞান কি বলে বিজ্ঞান কি বলে গ্রহ আছে সেটা পৃথিবী যার একটা মাত্র উপগ্রহ সেটি হচ্ছে চাঁদ কি কি চাঁদ চাঁদ পৃথিবীর শুধু প্রদক্ষিণ করে চাঁদে দেখবেন চাঁদের কালার দেখেছেন যত গ্রহ আছে সব গ্রহর কালার দেখবেন আর পৃথিবীর কালার দেখবেন আল্লাহ তালার সবচেয়ে প্রিয় মানুষ যার জন্য পৃথিবী তৈরি করেছেন তাকে রক্ষা করার জন্য আল্লাহ একটা উপগ্রহ দিয়েছেন চাঁদ চাঁদ পৃথিবীর দিকে এভাবে ঘুরে বিভিন্ন উল্কাপিণ্ড বিভিন্ন গ্রহ থেকে যে উল্কাপিণ্ড গুলো আসে বড় বড় উল্কাপিণ্ড সেই উল্কাপিণ্ড গুলোকে ঠেকা কে চাঁদ আপনি চাঁদকে একটু ঝুম করে দেখবেন তাদের মধ্যে বড় বড় গর্ত আছে বড় বড় গর্ত সেটা কিসের গর্ত জানেন এই পৃথিবীকে রক্ষা করার জন্য চাঁদ নিজেকে উৎসর্গ করে দেয় আল্লাহ তালা কোরআন এবার যে হুয়াল্লাজি খলাকালাকু মাহফিল আরদে দে জামিয়া আমি আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি কার জন্য কার জন্য আমার আর আপনার জন্য আর আর আমাকে আর আপনাকে সৃষ্টি করেছে কেন জানেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়া আই ক্রিয়েটেড এভরিথিং ফর ইউ এন্ড ইউ আর ক্রিয়েটেড অনলি ফর মাই ওয়ার্শিপ পৃথিবী যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র কার ইবাদত করার জন্য কার কার আল্লাহর ইবাদত হোয়াট ইজ মিনিং অফ ইবাদত হোয়াট ইজ দ্য মিনিং অফ ওয়ার্শিপ ইবাদতের সংজ্ঞা কি ইবাদতের সংজ্ঞা কি আপনারা যে পড়াশোনা করছেন গ্যাদারিং দ্য নলেজ দ্য ওয়ান কাইন্ড অফ ইবাদত নামাজের ব্যাপারে কোরআনে বিরাশি বার এম্পেসাইজ করেছেন বিরাশি বার কোরআনে জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ তালা এটা কি কাকতালীয় কাকতালিও আল্লাহ তালা রাসূলকে বলেছেন কুল হাল বিল লেদিন আইয়ালামু না ওয়া লাদিন আলা ইয়ালাম হু নোজ অ্যান্ড হু জা নো অল আর নট সেম যে জানে যে জানে না সে সমান নয় সে সমান নয় আমি অনেক কথা বলতাম আচ্ছা আমাকে আর পাঁচ মিনিট সময় দিয়েছে আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করব আমি আপনাদেরকে বলল উদ্দেশ্য অনেক কথা বলার এই ছিল আসলে সব সময়ের স্বল্পতা আর আমাদের হুজুর কথা বলবেন উনি চমৎকার কথা বলবেন আমি বিশ্বাস করি আমি আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে পুরু পৃথিবীটাকে পুরু পৃথিবীটাকে রাজ করছে কারা জানেন যারা কোরআনকে নিয়ে গবেষণা করছেন কোরআন একটা মিরাকাল একটা মজে যা কোরআন কোরআনের প্রত্যেকটা আয়াত বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত আয়াত পৃথিবীর একমাত্র শব্দ থেকে আসে অর্থ হচ্ছে অধিক এত বেশি পঠিত কোনো গ্রন্থ নেই কোরআন মানে আমাদের কাছে মনে হয় পনেরোশো বছর আগের কোরআন বর্তমানে কোরআনটা অ্যানালগ হয়ে গেছে কিনা মজা পাই না মজা না পাওয়ার কারণ কি ধরেন একটা অঞ্চলে তারা কখনো ডাব দেখে নাই আপনি যদি বলেন ডাব খাবে নারকেল খাবে নারিকেল বল কেমন নারিকেল খুব মজা এখন আপনি হঠাৎ করে একটা নারিকেল আপনাকে দেওয়া হলো আপনি কামড়ানো শুরু করলেন কিন্তু আপনি তো শুনলেন নারিকেল নাকি অনেক মজা কিন্তু কোনো স্বাদ নাই কোনো মজা নেই কারণ কি জানেন আপনি নারিকেলের চামড়াটা খাওয়া শুরু করেছেন নারিকেলের ভিতরে যেটা আছে সেটি হচ্ছে কোরআন আমরা অনেকে অনেক তর্ক করি কোরআনকে অর্থের নাম নাকি কোরআন শব্দের নাম করি না আমরা তেলোয়াদ করলেই হবে নাকি তেলোয়াদ ছাড়া অর্থ সহ বুঝে পড়তে হবে আমরা তর্ক করি না আচ্ছা আমাকে বলেন তো আমরা চোখের কারণে দেখি নাকি আলোর কারণে দেখি বলুন তো আলোর কারণে আলোর কারণে যদি দেখি আলো আছে বা চোখ নাই দেখবো দেখবো এবার বলবেন যে না চোখের কারণে চোখ আছে আলো নেই দেখবো দেখব না তার মানে দ্য কম্বিনেশন অফ বোথ আলো এবং চোখ দুটির কম্বিনেশনে আমরা কি দেখি তেমনি কোরআন শুধুমাত্র নাম নয় নয় শুধুমাত্র অর্থের নামও অর্থ এবং দুটির নামে হচ্ছে কোরআন ধরেন আপনি একটা কাজের লোক আছে আপনি একটা কাজের লোক একটা লিস্ট ধরিয়ে দিলেন এ তোমাকে একটা লিস্ট দিলাম যাও এক কেজি আলু দুই কেজি চিনি তিন কেজি পেঁয়াজ নিয়ে আসো সে লিস্টটা নিল লিস্টটা নিয়ে মুখস্থ করা শুরু করলো এক কেজি আলু দুই কেজি পেঁয়াজ এক কেজি আলু দুই কেজি পেঁয়াজ আপনি দুই ঘন্টা বাবা তুমি কি নিয়ে আসো বলছি স্যার আমি তো মুখস্থ করে ফেলেছি তো তোমাকে আমি কি মগস্থ করতে বলেছিলাম তোমাকে আমি বলেছিলাম প্রথমে বুঝো পরো পরে বুঝো তারপরে গিয়ে বাজারে যাও তারপর গিয়ে কাজটা করো আর তুমি এটা মুগস্থ করলে আপনি কি তার প্রতি খুশি হবেন নাকি নারাজ হবেন নারাজ হবে আল্লাহ তেমনি আল্লাহ কোরআনকে আমাদেরকে পাঠিয়েছে অ্যাজ এ কনস্টিটিউশন ইটস এ সংবিধান ইটস এ ক্যারেস্ট এইস এন এভরিথিং মেনশন ইন কোরান আর আমরা কোরানকে শুধু সীমা বলছে কোরানকে শুধু ত্যালাতের মধ্যে সীমা রেখেছে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা থিরি বিজ্ঞানের প্রত্যেকটা থিউরি আমি যদি থিউরি বলতে যাই বললাম তিন দিন বললো কথা শেষ হবে না প্রত্যেকটা থিরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে কোরান থেকে প্রত্যেকটা থিউরি এই জন্য আপনাদেরকে বললো কোরআনটাকে লালন করতে হবে কোরআনটাকে ধারণ করতে হবে যারা যত বেশি কোরআনকে ধারণ করতে পারবেন তারা তারা সফল হবেন এই আপনাদের প্রতি আমার উদ্যোগ আহ্বান থাকবে আপনারা কোরআনকে ধারণ করবেন কোরআনকে লালন করবেন পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ আল্লামা নাজিব নাজিব এরবা কান তিনি তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলছেন তিনটি কারণে তিনটি কারণে আমাদের বিপ্লব হচ্ছে না রিভলিউশন হচ্ছে না আলেমরা ক্ষমতা আসছে না কয়টি কারণে তিনটি কারণে তার মধ্যে একটি কারণ হচ্ছে আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের ধারণা নেই প্রথম তার মানে আমরা কার আদর্শ প্রচার করি কোরআনের আদর্শ হাদিসের আদর্শ রাসুলের আদর্শ কিন্তু আমরা যারা এটা করি তাদের মধ্যে এই নলেজটা নেই তা আপনার মধ্যে যদি নলেজ না থাকে তাহলে আপনি কিভাবে আদর্শ প্রচার করবেন প্রথম কি যেটা আমরা প্রচার করি সে সম্বন্ধে আমাদের ধারণা নেই দ্বিতীয় হচ্ছে আমরা নিজে যেটা বলি মুখে যেটা বলি আমি নিজে সেটা করি না আমি সেটা নিজে করি না তার মানে আমরা সবসময় এখানে মাইকে আসলে আমরা অনেক ধরনের কথা বলি অনেক বলি যে না তোমরা মেয়েদের কাছে যেও না সামনে যেও না অনেক ধরনের কথা বলি কিন্তু বাস্তবিক লাইফে গেলে আমরা সেটা করি না জন্য আমাদের বিপ্লব হচ্ছে না বুঝতে বুঝতে পেরেছেন পেরেছেন তৃতীয় বলেছেন তৃতীয় বলেছেন হচ্ছে আমাদের মধ্যে নিজেদের মধ্যে ভালোবাসাটা নেই যেটি নিয়ে আমরা এগিয়ে যাব। যেটি আগে সাহাবাদের মধ্যে ছিল এর তিনটি যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমাদের সফলতা হবে তো সুতরাং সকলেই আমি আপনাদের আহ্বান জানাবো কোরআনের পথে থাকবেন কোরআনের বাণী মানবে যেজন সকল সন্ধ্যা নিত্য জীবন তাহার ধন্য হবে পরকালে মুক্ত সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম